আমাদের স্টল যারা নিছেন সবাই হ্যাপি, সবাই হ্যাপি।
আমরা ফার্স্ট টাইম আসছি, তো অনেকের মুখে শুনছি যে ওনাদের প্রোগ্রামটা ভালো হয়, এই জন্য আমরা আসছি। নর্মালি
মাশাআল্লাহ, আমি I didn't expect যে এত এত ক্রাউড হবে।
ভালো সাড়া পেয়েছি। বলতে গেলে আমার আসলে র‍্যাক এবং টেবিল মোটামুটি খালি হয়ে গেছে।
এই যে সাকসেসফুল অর্গানাইজার তিনজন আমি দেখতে পাচ্ছি সামনে, সত্যি অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল।
বাট কেউ নিলে 150 করে।
এই যে আমাদের সাথে চলে আসছে আমাদের
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভেবেছিলাম আমাদের গত বছর 2024-এর কোরবানিদের যে মেলাটা আমরা করেছিলাম দারুর রহমান হলে, সেই ভিডিওটা হয়তো আর দেওয়াই হবে না সময়ের অভাবে। তো আল্লাহ যেটা করে সবসময় ভালোর জন্যই করে। আমার তখন দেওয়া হয়নি, বাট এখন ভাবলাম আমাদের আসছে 8 ফেব্রুয়ারি যে মেলাটা হবে প্রি রামাদান ঈদ ফেয়ার, সেটা কিন্তু এই হলেই হতে যাচ্ছে। এবং এই আপকামিং মেলা নিয়ে মানুষের যত প্রশ্ন, যারা আসবেন তাদের যত প্রশ্ন, যারা স্টল নিয়েছেন তাদের যত প্রশ্ন আছে, সব কিছুর উত্তর আমি এই ভ্লগটা দিলেই দিয়ে দিতে পারবো। তো এই জন্য ভাবলাম যে এই ভ্লগটা আমি আপলোড করে দেই, কারণ অনেকেরই অনেক প্রশ্ন থাকে যে ভেন্যুটা কেমন দেখতে, ওখানকার টেবিলগুলো যে আপনারা দেবেন সেগুলো কত বড়, সেটিংটা কেমন হয়, ভেন্যুর ভিতরটা দেখতে কেমন, এন্ট্রান্সটা কেমন, কত মানুষ হয় এবং আমাদের মেলায় আমরা কিভাবে সব কিছু অর্গানাইজ করি, এই সব প্রশ্ন, এছাড়াও আরও প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওটা দেখলে পেয়ে যাবেন। তো যেটা হয়েছিল, আমরা মেলার আগের দিন রাতে আমাদের সমস্ত সেটিং করতে চলে এসেছিলাম ভেন্যুতে, যেখানে আমাদের 8 অফ ফেব্রুয়ারির প্রি রামাদান ঈদ ফেয়ারটা আবারও হতে যাচ্ছে। তো আগের দিন রাতে এসে আমরা সেট আপ করে নিচ্ছিলাম। আমার এবং রুনার এবং আপার, আমাদেরও কিন্তু মেলাতে স্টল থাকে। তো আমরা আগের দিন এসে যেরকম ডেকোরেশনের কাজ চলছিল একদিকে, অন্যদিকে আমরা আমাদের স্টলটা একটু সেট করে নিচ্ছিলাম, কারণ পরের দিন সকালে অনেক কাজ থাকবে। এই হচ্ছে আমাদের এন্ট্রেন্স, ওখানকার বেলুন ডেকোরেশন তো হয়ে গেছে। তো সকাল সকাল আমরা চলে আসলাম হচ্ছে আমাদের হলে। আমি আবারও বলে দিচ্ছি সবাইকে, আজকের এই ভিডিওটা কিন্তু আমাদের লাস্ট ইয়ার মানে 2024-এর ঈদ মেলার ভিডিও। তো এবারও যখন আমাদের প্রি রামাদান ঈদ ফেয়ার এখানেই হতে যাচ্ছে, আপনাদের সবাইকে একটা ওভারঅল ধারণা দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওটা আপলোড করা। তো সকাল সকাল আমরা চলে এসেছিলাম প্রায় 10টা 10:30টার দিকে। সব স্টল ওনাররা কিন্তু চলে আসেন ভেন্যু ওপেন হওয়ার 2 ঘন্টা আগে। তার মানে হচ্ছে আমাদের ভেন্যুটা ওপেন হয় 12টার সময় সব ভিজিটরদের জন্য, আর যারা স্টল ওনার তারা চলে আসেন 10টা থেকে 10:30টার মধ্যে। তো আমরা তিনজন অর্গানাইজারই একদম টাইমলি চলে এসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশি মম ইউকে রুনা আর লুবনাস লাইফস্টাইল ইউকে থেকে হচ্ছে লুবনা আপা। আমরা তিনজনই এই মেলাটা অর্গানাইজ করি প্রতিবারই। তো ইনশাল্লাহ এবারও আমরা যে মেলাটা অর্গানাইজ করতে যাচ্ছি 8 অফ ফেব্রুয়ারিতে, আপনারা সবাই আসবেন এবং দেখতে পাবেন আমরা কিভাবে এবারে মেলাটা অর্গানাইজ করলাম।
সব সময় কিছু না কিছু ভিন্নতা কিন্তু থাকেই সবার কাজে। তো এইবারও কিন্তু এখন যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওর থেকে অনেক ব্যতিক্রম কিছু থাকবে, শুধু অনেক না, অনেক অনেক ব্যতিক্রম কিছু থাকবে এবং আশা করছি আপনারা সবাই এনজয় করবেন। সবার জন্য কিন্তু কিছু না কিছু থাকছে, যারা স্টল ওনার আছেন তাদের জন্য থাকছে, যারা ভিজিটার থাকছেন তাদের জন্য থাকছে। সো অনেক বেশি এক্সাইটিং হতে যাচ্ছে এইবার upcoming 8 February pre Ramadan and Eid fair. আর এই মেলাতে কিন্তু প্রত্যেকবারই আমার একটা স্টল থাকে, রুনার একটা স্টল থাকে এবং লুবনাপার একটা স্টল থাকে। তো আমার স্টল হচ্ছে ট্রেজার বাই শারমিন, যেখানে পাকিস্তানি সব কালেকশনের 2 পিস, 3 পিস এবং বাংলাদেশি ডিজাইনার শাড়ি পাবেন। আর রুনার স্টলে পেয়ে যাবেন হচ্ছে সব দুবাই কালেকশনের আবায়া, শাড়ি, ওখানেও পাকিস্তানি কালেকশন থাকবে অনেক। আর আপার স্টলে অনেক ধরনের সারপ্রাইজ থাকবে, সেটা আর এখন বলছি না। তো আমাদের মেলাতে গত বছর যারা স্টল নিয়েছিলেন তাদের একটা ঝলক আমি আপনাদেরকে দেখাতে চাই। এখানে ছিল কাতান শাড়ি মেলা, তারপরে ছিল লাল চুড়ি। ওনাদের অ্যাকচুয়ালি যে কালেকশনগুলো ছিল প্রত্যেকবার আমি দেখি খুবই সুন্দর লাগে। আমি নিজেও শপিং করেছি ওনাদের স্টল থেকে। তো এখানে হচ্ছে লাল চুড়ির যে শপটা ছিল ওখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন ছিল এবং আমি পার্সোনালি কিন্তু ওনাদের কালেকশন অনেক পছন্দ করি। পিঙ্কি প্রমিস বাই নীতি, এই আপুর কালেকশন আমি কি বলবো, আমার পার্সোনালি অনেক পছন্দের। আমি গত বছরও মেলাতে একদম মেলা চলাকালীন ওনার শপ থেকে আমি শপিং করেছি এবং ওনার স্টলে আপনারা একদম অথেন্টিক ব্লকের সব কালেকশনগুলো পেয়ে যাবেন, কাফতান পেয়ে যাবেন। এবারও কিন্তু পিঙ্কি বাই প্রমিস আমাদের সঙ্গে জয়েন করেছেন, সো আপনারা মেলায় আসলে ওনাদের কালেকশন পেয়ে যাবেন। আর এখন আমি আপনাদেরকে আমাদের কিছু স্টল ওনারের ফিডব্যাক শোনাবো, যেটা শুনলে আপনারা যারা স্টল নিতে যাচ্ছেন এই বছর এই 8 অফ ফেব্রুয়ারিতে হয়তো আপনাদের একটু ধারণা হবে যে আমাদের এখানে স্টল নিয়ে সবাই কতটা স্যাটিসফাইড ছিল লাস্ট ইয়ারে।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ আজকের মেলাটা অনেক ভালো গিয়েছে, আমরা খুব ভালো সাড়া পেয়েছি। বলতে গেলে আমার আসলে র্যাক এবং টেবিল মোটামুটি খালি হয়ে যাচ্ছে। এখনো যা আছে বলবো যে যারা এখনো দেখছেন প্লিজ আমাদেরকে জয়েন করবেন, আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি। Thank you.
Style ওনারা খুবই ভালো। ওনাদের যে প্রোগ্রামে আমরা ফার্স্ট টাইম আসছি, তো অনেকের মুখে শুনছি যে ওনাদের প্রোগ্রামটা ভালো হয়, এই জন্য আমরা আসছি। নর্মালি আমরা ইস্ট লন্ডন সব সময় থাকি বা বিভিন্ন মেলাতে। আজকে যে ঈদ ফেস্টিভ্যালে তো আমাদের মোটামুটি অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। কাস্টমাররা আসতেছে সকাল থেকেই হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই আরো সুন্দর এইরকম বড় বড় ইনডোরে যদি করা হয় তাইলে ভালো হয়।
Okay, say something about your Assalamu alaikum. This is Safina from My Online Boutique. It's an online boutique based in North London. We do deliver like worldwide and within US, of course, Europe regular delivery যায়. So আমাদের পেজে আলহামদুলিল্লাহ, মেলায় তো মাশাআল্লাহ, I didn't expect যে এত এত ক্রাউড হবে।
কেমন সাড়া পাচ্ছেন?
This is probably my first Eid Mela.
Assalamu alaikum, everyone. We have a special guest, the mayor of
আল্লাহ, আপনাদের বিজনেসের নাম কি?
আমি অ্যাকচুয়ালি নতুন, এটাতে আমি করছি হচ্ছে কি বেক বাই অ্যানি।
কি নাম?
Bake by Annie.
Bake by Annie. Okay, okay. আপনাদের প্রোডাক্টগুলো একটু দেখে দিই। আপু, ফেসবুক পেজ আছে? Very nice, very nice.
Banana cake.
বর্তমানে আপনাদের সবার পরিচিত এবং পছন্দের যে স্টলগুলো আছে, যেখান থেকে সচরাচর ইউকের সবাই শপিং করেন অনলাইনে এবং মেলায় অ্যাটেন্ড করে, সবাই মোটামুটি আমাদের সঙ্গে ছিল। এবং এবারও আপনাদের অনেক পছন্দের সব অনলাইন বিজনেসওম্যান, যারা ঘর থেকে বিজনেস করছেন বা বাইরে যাদের শপ আছে গ্রিন স্ট্রিটে বা ইলফোর্ডে, অনেকেই আমাদের সাথে জয়েন করেছেন। তো আপনারা আমাদের মেলাতে যদি আসেন, একটা ছাদের নিচে কিন্তু আপনাদের সমস্ত পছন্দের স্টলগুলো পেয়ে যাচ্ছেন। আবারও আমি আপনাদেরকে আমাদের আসছে 8 অফ ফেব্রুয়ারি দারুর রহমান হলে প্রি রামাদান অ্যান্ড ঈদ ফেয়ারের ফ্লায়ারটা দেখিয়ে দিতে চাই। এখানে সমস্ত অ্যাড্রেস আছে এবং আপনারা এখনও যদি কেউ স্টল বুকিং করতে চান, আমাদের কাছে খুবই সামান্য, মানে ভেরি ফিউ, তিন থেকে চারটা স্টলের মতো হয়তোবা আমরা আর নেব। আমরা হয়তো আরও নিতে পারি, কিন্তু আমরা আসলে নেব না। তো এই জন্য যারা ঘর থেকে বিজনেস করছেন বা যারা চান যে এই মেলার মাধ্যমে আপনাদের বিজনেসটা বাইরে চলে আসুক, মানুষের কাছে পৌঁছে যাক, আপনারা তাড়াতাড়ি করে স্টলগুলো বুকিং করে ফেলতে পারেন। আর আমরা অনেক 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 গ্রেটফুল টু এনটিভি, কারণ এনটিভি আমাদেরকে মিডিয়া সাপোর্ট করছেন। আপনারা 4 তারিখে আমাদের একটা টক শো দেখতে পাবেন এনটিভিতে, ওখানেও কিন্তু আমরা মেলা নিয়ে সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং সেখানে আমাদের অনেক স্টল ওনাররাও থাকবেন, যারা আমাদের মেলা সম্পর্কে কথা বলবেন। সো যাই হোক, আমি যতটুকু পারছি আমাদের upcoming pre Ramadan and Eid fair কেমন হতে পারে সেটার একটা ধারণা আপনাদেরকে চেষ্টা করছি দেওয়ার। I hope আপনারা সেই ধারণাটা পাচ্ছেন। অনেকেরই প্রশ্ন থাকে যে স্টলগুলো কেমন হয়, আমরা কিভাবে সেট আপ করি, আমাদের মেলাতে কেমন ভিড় হয়, কেমন বেচাকেনা হয়, স্টল ওনাররা কতটুকু হ্যাপি থাকে। Not only stall owner, even আমাদের ভিজিটররা যারা আসেন, ভিউয়ার্সরা যারা আসেন, ওনাদের জন্য আমরা কি কি রাখি, ওনাদের জন্য কি কি থাকে এবং বিভিন্ন স্টলগুলোতে তো অ্যাকচুয়ালি ওনাদের জন্যই সব কিছু রাখা হয়। তো ওনারা যখন আসবেন, ভিজিটররা যখন আসবেন, তখন আমাদের মেলাতে ওনারা কি কি জিনিস পাবেন, সেই সব কিছুর একটা ওভারভিউ আমি দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে মারজানাস কিচেন, এক্সেলেন্ট একটা ফুড স্টল। আপনারা এসে যদি ওনার হাতের খাবার না খান, আমি বলবো যে পুরোটাই মিস। এবারও কিন্তু 8 অফ ফেব্রুয়ারিতে আপনারা যদি আমাদের মেলায় বেড়াতে আসেন, তাহলে মারজানা আপুর হাতের এই মজার মজার খাবারগুলো অনেক রিজনেবল প্রাইসে এনজয় করে যেতে পারবেন। আসলে আমার কাছে মনে হয় মেলায় আসার মজাটাই এরকম যে আপনি খুব ভালো কিছু পাবেন, কিন্তু প্রাইসটা আপনার খুব হাতের নাগালে থাকবে, অ্যাফোর্ডেবল একটা প্রাইসে থাকবে। সেটাই কিন্তু সবচেয়ে মজার একটা ব্যাপার। তো সেটা জামা কাপড় হোক বা খাবার হোক, সব কিছুতেই কিন্তু একটা রিজনেবল প্রাইস থাকে। আমাদের মেলাতে যারা স্টল নিয়ে বসেন, ওনাদের কাছে কিন্তু আমাদের একটা রিকোয়েস্ট থাকে যে যারা আমাদের ভিউয়ার্সরা আসবেন, যারা আমাদের ভিজিটাররা আসবেন, সবার কাছে যেন ওনারা একটা অ্যাফোর্ডেবল প্রাইসে জিনিসগুলো পৌঁছে দেন। তো যাই হোক, আমাদের বাইরে থেকেও কিন্তু প্রচণ্ড ক্রাউড ছিল। বাইরে আমাদের আইসক্রিম শপ ছিল, যেটা আপনারা এবারও আসলে পাবেন। আমাদের এখানে কিন্তু টার্কিশ একদম অথেন্টিক ফুডের স্টলও ছিল। সো সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করেছি যে খুব ভ্যারাইটি রাখার জন্য আমাদের মেলাতে, এবং এই সব কিছুই কিন্তু আপনারা এবার পাবেন। আমি যা যা আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাচ্ছি, এই সব কিছুই আপনারা আমাদের 8 অফ ফেব্রুয়ারির যে প্রি রমাদান ঈদ ফেয়ারটা হতে যাচ্ছে দারুর রহমান হলে, এই একই জায়গাতে এই সব ধরনের ফ্যাসিলিটিস, সব ধরনের সব কিছুই কিন্তু আপনারা আবারও পাচ্ছেন। সো যাই হোক, আমি চেষ্টা করেছি আমাদের মেলাতে যারা যারা ছিলেন স্টল নিয়ে, যেমন আবরুর ছিলেন এখানে, ওনার কালেকশন খুবই ভালো, আমার পার্সোনালি খুব পছন্দ। সো কিছু কিছু স্টল আছে যেসব স্টলের কাপড় আপনারা যারা ইউকেতে আছেন আপনারা কিন্তু অনলাইনে কেনাকাটা করেন এবং ওনারাই কিন্তু সবাই আমাদের এখানে আসছে। এবং এবার আমি যে কটা স্টল দেখিয়েছি সবগুলো স্টল তো আসলে অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে ক্যামেরায় বন্দি করা হয়নি, বাট এর থেকে অনেক বেশি পরিচিত স্টল আপনারা এবার আমাদের মেলায় আসলে পেয়ে যাচ্ছেন, যাদের কাছ থেকে আপনারা রেগুলার অনলাইন শপিং করেন। এক কথায় আপনারা যাদের কাছ থেকে শপিং করেন অনলাইনে না ধরে না ছুঁয়ে, সেই সমস্ত স্টল থেকে আপনারা কিন্তু কাছে থেকে দেখে বুঝে শুনে টাচ করে জিনিসগুলো আপনারা কিনতে পারছেন। সো এর থেকে বড় পাওয়ার কি হতে পারে? আর আমাদের মেলাটা কিন্তু আমরা রামাদানের আগে করি এই জন্য যেন সবাই একটু রিল্যাক্স মুডে এসে শপিং করে নিয়ে যেতে পারেন ঈদের শপিং। আর ঈদের শপিং আসলে কখনোই শেষ হয় না। লাস্ট মিনিট শপিং দেখবেন ঈদের আগের দিনও মানুষ করতে যায়। সো সেই ক্ষেত্রে দেখা যায় যে ঈদের শপিং আমি বলবো it's never finish, but তারপরও আপনি যদি আগে থেকে নিজেকে একটু প্রিপেয়ার করে রাখতে পারেন, কারণ আমাদেরকে দেখা যায় ফ্যামিলিতে অনেকের জন্যই অনেক কিছু কেনাকাটা করতে হয়। সো সেই জন্য আমরা যদি একটু আগে থেকে শপিং করে নিজেদেরকে প্রিপেয়ার রাখি, why not? এদিকে আমার, রোনার এবং লুবনাপার স্টলে অনেক ভিড় ছিল, কিন্তু আমরা আসলে সময় দিতে পারছিলাম না, কারণ আমাদের ভেরি রেসপেক্টেবল এনফিল্ডের মেয়র উনি চলে এসেছিলেন। তো আমরা আমাদেরকে অনেক লাকি মনে করি যে ওনাকে আমরা পেয়েছি এবং উনি আমাদের জন্য একটু সময় বের করে আমাদের কমিউনিটিকে সাপোর্ট করার জন্য এসেছেন। এজন্য এনফিল্ড মেয়র মিস্টার ইসলামকে অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও কিন্তু আমাদের মেলায় এসেছিলেন জারাস ভ্লগ থেকে জারা, she is so sweet. আমরা অনেক অ্যাপ্রিসিয়েট করেছি যখন জারা আমাদের সঙ্গে দেখা করতে এসেছিল এবং আমাদের মেলাটা ঘুরেছে, শপিং করেছে, এনজয় করেছে। I think আমার কাছে মনে হয় যে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি একসাথে, সবাই কিন্তু একটা নৌকার মধ্যেই একটা নদী পাড়ি দিচ্ছি, এরকম একটা ব্যাপার। সো সবাই যদি আমরা সবাইকে সাপোর্ট করি, তাহলে আমার মনে হয় যে একটা গন্তব্যে পৌঁছাতে সুবিধা হয়। আর কারোর সাথে কারো মনোমালিন্য থাকে না, হিংসা থাকে না। আমার মনে হয় যে আমরা সোশ্যাল মিডিয়াতে যারা একসঙ্গে কাজ করছি, আমরা যদি একজন আরেকজনের ভালো কাজে তাদেরকে সাপোর্ট করি, উৎসাহ দেই, এটা কিন্তু আমাদের মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি করতে পারে। এছাড়াও আমাদের মেলাতে ঘুরতে এসেছিল মুক্তি আফরোজ। তাকে না চেনার কারোরই কথা না, সবাই চেনেন, সবাই জানেন। সো এত অ্যাপ্রিসিয়েট করেছিলাম মুক্তির আসাটা, কারণ ও ছোট্ট একটা বাচ্চা নিয়ে চলে এসেছিল আমাদের মেলায় আমাদেরকে সাপোর্ট করতে, মেলাটা এনজয় করতে। সো ওরাও কিন্তু মেলাটা ঘুরেছে, শপিং করেছে। Thank you so much মুক্তি আর জারাকে। আশা করছি এবারও তোমাদের সাথে আমাদের দেখা হবে। আর এছাড়াও কিন্তু আমাদের সাথে দূর দূরান্ত থেকে অনেক আপুরা দেখা করতে এসেছিলেন। Thank you so much আপুরা, আপনারা এত দূর থেকে এত কষ্ট করে এসেছিলেন। আশা করছি এবারও আমাদের 8 অফ ফেব্রুয়ারি ঈদ ইভেন্টে আমরা আপনাদেরকে পেয়ে যাব। আপনাদের সবার উপর ভরসা করেই কিন্তু আমরা আমাদের এই ইউকের ছোট ছোট উদ্যোক্তাদের পাশে দাঁড়ানোর মতো উদ্যোগ পাই। তো আপনারা না আসলে কিন্তু আমাদের কোনো কাজই সার্থক না। সো আশা করছি আপনারা 8 অফ ফেব্রুয়ারি দারুর রহমান হলে আবারও সবাই চলে আসবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা সবাই 8 অফ ফেব্রুয়ারি আপনাদের অপেক্ষায় থাকব।
হচ্ছে সারি থেকে।
Oh, thank you so much for coming.
শুধুমাত্র বাংলাদেশি মম ইউকে, শারমিন আপু এবং লুবনা আপু, এই তিনজন আপুর সাথে দেখা করার জন্য আমি অনেক
আমরা সত্যি খুব খুশি হয়েছি আপনি এত দূর থেকে আসছেন। Thank you so much. Bushra, মেলা কেমন লাগলো বলো?
মেলা ফাটাফাটি, মাশাআল্লাহ, অনেক।
কি কি শপিং করছো?
চুড়ি কিনলাম, শাড়ি একটা নিলাম, আবায়া নিলাম।
আচ্ছা।
তারপরে আর কি খেলাম, আর আর কি শপিং করলাম, মাও কিছু চুড়ি নিছে।
আবায়াও কিনছো? আচ্ছা, আচ্ছা।
আপনি এখন দেখিলাম বাবা।
এবার আমরা রুনা আপার সাক্ষাৎকার নেই। হ্যাঁ, রুনা আপা, কেমন গেল মেলা?
আমি শুনো, আমি আজকে খুবই বিপদে আছি। আমার গলার অবস্থা এত খারাপ।
কেন?
আমরা তো মেলা অর্গানাইজ করলাম, ঈদ মেলা নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল সবারই, আমার মধ্যে টেনশন ছিল যে কি হবে কি না, because of একটা বড় একটা মেলা কিন্তু মাইল এন্ডে হচ্ছে।
অনেক টেনশন ছিল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাট ট্রাস্ট মি, আলহামদুলিল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখছি যে বলি যে এভরিথিং হবে, ভালোই হবে, যা হবে ভালো হবে। এন্ড আলহামদুলিল্লাহ, we are so happy. আমাদের যেরকম আমরা মেলায় সাড়া আমরা আশা করছিলাম, এর থেকে দুই গুণ আমরা বেশি পাইছি। আমাদের স্টল যারা নিছে সবাই হ্যাপি, সবাই হ্যাপি। আমি তো একটু আগে লাইভ করলাম, আপনি দেখছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি লাইভে কিন্তু সবার রিভিউ নিছি যে মানে কি অবস্থা। আলহামদুলিল্লাহ, সো হ্যাপি।
আলহামদুলিল্লাহ, সবাই, আমিও যার কাছে গেছি সবাই হ্যাপি।
আরেকটা বিষয় বলবো যে একটা জিনিস অর্গানাইজ করা, মানে অনুষ্ঠান তো আমরা করতে পারি ইজিলি, হ্যাঁ, বাট অর্গানাইজ করা, এটা নিয়ে যে কতটা স্ট্রেস করতে হয়, আমি এটা ফিল করছি কয়েকদিন। But end of the day result যদি ভালো আসে, মনে হয় যে না, আমার ঠিকই, আমার স্টলে বেচা বিক্রি হচ্ছে কিনা সেটা নিয়ে আমার কোনো টেনশন নাই।
সবকিছু সার্থক।
আমার যদি স্টলে একটা কিছু বিক্রি না হইতো, সেটা নিয়ে আমার কোনো টেনশন নাই। বাট আমি খুশি, সবাই হ্যাপি, সবার বিক্রি হয়েছে, ওইটাতে আমি হ্যাপি। সো হ্যাঁ, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা
সবারই বিজনেস ভালো হচ্ছে।
হ্যাঁ, আমাদের কিন্তু
বাট একটা জিনিস আপু আমি বলি, কিছু কিছু মানুষকে তুমি কলিজা খুলে দিলে হ্যাপি করতে তো এইটা আপনাদেরকে বুঝতে হবে।
হ্যাপি হবে না, রাইট।
কমপ্লেন যদি পাইও আমরা, ওইটাই আর কি, কলিজা খুলে দিলেও আমরা কিন্তু হ্যাপি করতে পারবো না।
যেমন
তো আমাদের মূল প্রায়োরিটি হচ্ছে আমাদের মেলায় যারা ভিজিটর আসবে। আমাদের মূল প্রায়োরিটি না যে আমরা স্টল নিয়ে একদম ভরে ফেলবো এভরিথিং।
ভরে ফেলবো, রাইট।
আমাদের যারা ভিজিটর আসবে, মেলা যারা দর্শনার্থী আসবে, ওনারা হাঁটতে পারবে না, বসে থাকতে পারবে না।
রিল্যাক্স করে ঘুরবে।
একটু জায়গা দেখাও, দেখেন মাঝখানে কতটা জায়গা।
হ্যাঁ, তো এত জায়গা।
তারপর আরেকটি কথা বলবো, আমাদের মেলায় অনেক আপুরা বলতেছিলেন গরম লাগতেছে, আমরা সাথে সাথে এসি অন করে দিচ্ছি।
হ্যাঁ,
তো এই ধরনের ফেসিলিটিস আপনারা কোথায় পাবেন? আমাদের সম্পূর্ণ প্রায়োরিটিস আমরা কিন্তু আমাদের মেলার দর্শনার্থী যারা আছেন সেম টাইম স্টল যারা নিয়েছেন, আমরা কিন্তু সব রকম ওনাদেরকে একটু পর পর গিয়ে জিজ্ঞেস করতেছি আপনারা ঠিক আছেন কিনা, আপনাদের কিছু লাগবে কিনা।
এবং যারা স্টল নিয়েছে।
যখন কোনো কিছু শুনতেছি যে ওনাদের এটা লাগবে, আমরা সাথে সাথেই সেটা ব্যবস্থা করছি। তো আলহামদুলিল্লাহ, we are so happy.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সো এই ছিল আমাদের গত বছর মেলা নিয়ে একটা ছোটোখাটো ওভারভিউ। আমাদের অর্গানাইজারের মুখ থেকেই আপনাদেরকে আমি শুনিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে কতটা স্যাটিসফাইড ছিলাম আমরা এবং কতটা স্যাটিসফাইড ছিল আমাদের এখানে যারা স্টল নিয়ে এসেছিলেন, আর কতটা স্যাটিসফাইড ছিল যারা ঘুরতে এসেছিলেন, মেলাটা এনজয় করতে এসেছিলেন, শপিং করতে এসেছিলেন। তো এবার আমাদের সাথে আরও অনেক নতুন নতুন স্টল ওনাররা জয়েন করেছেন। I hope আপনারা আমাদের সঙ্গে কাজ করে হ্যাপি থাকবেন এবং আমাদের যারা ভিউয়ার্সরা আসবে তাদের জন্য আপনারা স্পেশাল ডিসকাউন্ট রাখবেন, যেন ওনারাও আপনাদের কাছ থেকে শপিং করে খুশি মনে ঘরে চলে যেতে পারে। আমাদের ইভেন্টে কিন্তু বরাবরই আমরা র্যাফেল ড্রয়ার ব্যবস্থা রাখি এবং খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় গিফট থাকে। তো এবারের র্যাফেল ড্রতে যেটা হবে সেটা হচ্ছে আপনারা সম্পূর্ণ ফ্রি র্যাফেল ড্র পাবেন, আপনাদের কোনো পে করতে হবে না এবং এন্ড অফ the ডেতে আপনারা 3টা ফ্রি গিফট পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও স্টল ওনারদের জন্য থাকছে ট্রফির আয়োজন। আমরা 3জন স্টল ওনারকে চুজ করব আমাদের স্পেশাল গেস্ট দিয়ে, যারা খুব সুন্দর করে স্টলটা অর্গানাইজ করে রাখবেন, তাদের জন্য থাকছে গিফট এবং ট্রফি। সো সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে সবার সাথে। আসছে 8 of February 2025 দারুর রহমান হলে আমাদের প্রি রমাদান অ্যান্ড ঈদ ফেয়ারে। আল্লাহ হাফেজ।
এই তো মেলা একদম শেষ, সব স্টল গোছগাছ করা হয়ে গিয়েছে। এখন আমরাও চলে যাব, সবাই চলে যাব। তো আপনাদের সাথে বিদায় নিচ্ছি। Thank you এই তিনজনকে, এত সুন্দর একটা মেলার আয়োজন করার জন্য। অনেক সুন্দর ছিল। আজকের ভিডিওটা আমার জায়গা থেকে এখান থেকেই শেষ হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন।
না, অনেক এনজয় করছি। এই যে সাকসেসফুল অর্গানাইজার তিনজন আমি দেখতে পাচ্ছি সামনে, সত্যি অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল। আর সবাই হ্যাপি, আমরাও হ্যাপি, তোমরাও হ্যাপি দেখে আমাদেরও ভালো লাগছে। Thank you, thank you. এরকম বারবার আসতে থাকবে, আমরা সবাই মিলে আড্ডা দিব। ওকে, thank you. যারা বিহাইন্ড the সিনে আছে তাদেরও thank you.